নজর রাখবো পরবর্তী সংবাদে। মহিলাদেরকে স্বনির্ভর করার লক্ষ্যে পঞ্চাশ জন মহিলাকে সেলাই প্রশিক্ষণ দেওয়া হয়েছে। অবশ্য ত্রিপুরা ওমেন্স ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এবং ভারত সরকারের মিনিস্ট্রি অ্যান্ড টেক্সটাইলের সহযোগিতায় পঞ্চাশ জন মহিলাকে সেলাই প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং তারা নিজেকে আত্মনির্ভরশীল হতে পেরে তাই পঞ্চাশ জন প্রশিক্ষণপ্রাপ্ত মহিলাকে বিনামূল্যে সেলাই মেশিন প্রদানও করা হয়েছে। বক্তব্য কি রয়েছে শুনুন।
বিতরণ করা হয়েছে। আজকে এখানে পঞ্চাশ জন মহিলাকে সেলাই মেশিন এখানে বিতরণ করা হলো। স্পন্সর কে করছেন? স্পন্সর করছেন ভারত সরকার এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। কাদের প্রদান আমরা জানি কাদের দিচ্ছেন এটা। নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হওয়ার পর, মানে স্বাধীনতার পর যখন ভারতবর্ষে সরকার গঠন হয়, বহু নেতা, বহু মন্ত্রী, বহু প্রধানমন্ত্রী মহিলাদের জন্য তেত্রিশ শতাংশ সংরক্ষণ চাই, মহিলাদের জন্য সরকারি সমস্ত কাজে তেত্রিশ শতাংশ সংরক্ষণ চাই, সেটা নিয়ে বহু ভাষণবাজি করেছেন। কিন্তু নিজেদের সরকারের আমলে কোনোদিন সেটাকে কাগজে পত্রে পার্লামেন্টে বিল এনে সেটাকে কিন্তু সংরক্ষণ দানের ব্যবস্থা করেননি। সেটা কে করেছেন? আমাদের মোদিজি করেছেন। সংরক্ষণ করেছেন তেত্রিশ পার্সেন্ট। এখানে কত পার্সেন্ট আছে দিদি? হান্ড্রেড পার্সেন্ট করেছেন, তেত্রিশ পার্সেন্ট, এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করেছেন। এবং শুধু মহিলাদের দেওয়ার জন্যই বলেছেন, এমন নয় যে পুরুষরা টেলারিং কাজ জানে না, কিন্তু নির্ধারিত নির্ধারণ করে দিয়েছেন পঞ্চাশ জন মহিলাকেই দিতে হবে। গতকাল আমার এখানে পঞ্চাশ জন হ্যান্ডিক্রাফট ওয়ার্কারকে টুল কিট দেওয়া হয়েছে। এমন তো নেই যে হ্যান্ডিক্রাফটের ওয়ার্কার পুরুষ নেই, সেখানেও হান্ড্রেড পার্সেন্ট মহিলাদের দেওয়া হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট এখানে মহিলাদের দেওয়া হয়েছে। এবং আমার এখানে আপনারা রুদ্রসাগরের মাছ খাননি? হ্যাঁ, রুদ্রসাগরের মাছ আপনাদের কাছে কম আসে বাজারে, agartala বাজারে ডিমান্ড বেশি। রুদ্রসাগরের মাছ এলেই এই মাছ আর থাকে না, কার আগে কে নিয়ে যাবে। তো সেখানে মাছের চাষ, কারণ রুদ্রসাগরের মাছ সুস্বাদু হয়।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অবশ্য লিচুবাগান স্থিত হ্যান্ডিক্রাফট সার্ভিস সেন্টার Agartala র অফিসে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অবশ্য তাদের হাতে তুলে দেওয়া হয়েছে পঞ্চাশ জন মহিলার হাতে সেলাই মেশিন। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক কিশোর বর্মন, নাবার্ডের জেনারেল ম্যানেজার অনিল এস কোর্টমারি এবং পম্পা সরকার সহ অধিকর্তারা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন। পরবর্তী আপডেট নিয়ে আসছে আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন।